শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা কি হবে তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আবারও একবার বলি, আজকে সাতই আগস্ট আমার ছেলের জন্মদিন। তো তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, তো ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো সকালের কাজকর্ম তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কি বলতো, মানে অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি। তো এখন বাজে সাড়ে আটটা মতো। তো স্নান টান করে নিয়েছি, করে এখন রান্না বসাবো। রান্না করে ঠরে তারপর কিন্তু বাবু বাবু ঘুমিয়েছে এখন, তো ও উঠলে ওকে স্নান টান করিয়ে দিয়ে তারপর রান্না টান্না করে তারপর কিন্তু পুজো করব। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের কাজকর্ম কিছুই শেয়ার করতে পারলাম না সেরকম করে, সেরকম করে কি মানে করতেই পারিনি সকালের কাজকর্ম শেয়ার। তো সকালের কাজকর্ম সবই শেষের দিকে, তো এখন রান্নাটা করব আর হচ্ছে পুজোটা করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এইদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিলাম। তো গ্যাসে রান্নাটা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ আর একটা ঝিঙে সিদ্ধ দিয়েছি আর আলু ভাজবো। তো এখন আলুগুলো কেটে নেব। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু আমি ল্যাফা মোচা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দেখো রোদও কিন্তু আজকে উঠে গেছে। তো দুদিন পর কিন্তু আজকে রোদ উঠলো, মানে কালকেও রোদ উঠেছিল, তো আজকে কিন্তু আরও মানে বেশি করে রোদ দিয়েছিল। তো আগেরবার কি হয়েছে জানো তো, মানে সারা দিন কিন্তু বৃষ্টি হয়েছে, মানে সারা রাত সারা দিন বৃষ্টি হয়েছিল আগেরবার বাবুর যখন জন্মদিন ছিল। তো এদিকে কিন্তু এবার সেরকম করে কোনো বৃষ্টি নেই। তো এই যে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন কিন্তু আমি পুজো দিয়ে নেব। তো এই যে দেখো আমার কিন্তু পুজো দেওয়া সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি পুজো দিয়ে নেব। তারপর এইদিকে কিন্তু বাবু এসে গেছে, এখন বাবুকেও একটু প্রণাম টনাম করিয়ে নিব। তারপর এই যে দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। বাবুকে আমি বলছিলাম বাবা এখানে প্রণাম করো, ওখানে প্রণাম করো, ও কিন্তু এই যে দেখো ভালো ছেলের মতো কিন্তু প্রণাম করে নিচ্ছে। তারপর এদিকে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এই যে দেখো কাঁসার গ্লাস আর বাটিটা এখন মেজে নেব। নিয়ে তারপর এই যে দেখো এদিকে কিন্তু আমি চাল ঝাড়তে বসেছি। তো বাবু ওখানে একটু খেলা করছিল, তো এদিকে আমি চালগুলো ঝেড়ে নেই। তো রাত্রেবেলা আবার খিচুড়ি হবে, তো আজকে তো নিরামিষই হবে, আমাদের বাড়িতে মানে কীর্তন আছে বাবুর জন্মদিন উপলক্ষে।
A few moments later.
তো বন্ধুরা দিনের বেলা কিন্তু আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো কি বলো তো, মানে আজকে না খুবই কাজের প্রেশার ছিল, তো সে কারণেই আর কি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি সেরকম করে। আর জানো তো কাজ করতে করতে আমার পা ব্যথা হয়ে গেছে। আর এইদিকে দেখো সন্ধেবেলা কিন্তু আমার বাড়ি থেকে সবাই এসে গেছে, মা বাবা, তারপর আমার একটা দাদা ভাই, কাকুর মেয়ে, মানে সবাই এসে এসেছে। আর এইদিকে দেখো আমার দাদা আর আমার ভাই এদিকে কিন্তু বাবু যে যেখানে কেক কাটবে সেখানে কিন্তু এই যে দেখো সাজিয়ে নিচ্ছে। তো বন্ধুরা এটা কিন্তু আমার নিজের দাদা না, তো আমার দাদাকে তো তোমরা চেনোই। তো এটা একটা হচ্ছে পিসির ছেলে। তারপর এইদিকে দেখো বাবুকে কিন্তু এদিকে আমি সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো ও কিন্তু একদম চুপচাপ ছিল, ওকে গল্প বলে বলে এদিকে কিন্তু ওকে আমি সাজিয়ে দিচ্ছি, আর ও হ্যাঁ হ্যাঁ করছিল। তো যাই হোক, এখন আমি বাবুকে সাজিয়ে দেই। তারপরে এই যে দেখো ফাইনালি বাবুকে কিন্তু সাজিয়ে দিলাম। এখন বাবুকে জামা প্যান্ট পরিয়ে দিয়ে এই যে দেখো এখানে কিন্তু কীর্তনের এখানে চলে এসেছি। বাবু আর আমি এখানে প্রণাম করে নিব এখন। তো আমি প্রণাম করে তারপর কিন্তু বাবুও প্রণাম করে নিবে। তো এই যে দেখো এখন কিন্তু বাবু প্রণাম করে নিচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন অনেক বড় হয়। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো। তারপর এদিকে দেখো প্রণাম করা কিন্তু আমাদের হয়ে গেল। আর এই যে দেখো এদিকে কিন্তু সাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন কেক কাটবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু রান্না বান্না চলছে। এই যে দেখো আমার জেঠি শাশুড়ি কিন্তু এদিকে রান্না করছে। তো এটা হচ্ছে ঘন্ট হচ্ছে, আর এদিকে কিন্তু খিচুড়ি হচ্ছে। তো আজকে হচ্ছে ঘন্ট আর খিচুড়ি হবে। তো কীর্তন যেহেতু আছে তো সে কারণেই কিন্তু ঘন্ট আর খিচুড়ি করব। তো বন্ধুরা এই যে দেখো আমাদের কিন্তু বার্থডে বয় চলে এসেছে এদিকে কেক কাটতে। তো কেক কাটতে মানে এরকম অবস্থা হবে সত্যি আমরা ভাবতে পারিনি। তো কি বলতো, এই যে দেখো এইগুলো কি মোমবাতি বলে না কি বলে জানি না, মানে কীরকম করে আগুন বের হয়। তো ওইটা দেখেই কিন্তু যখন ওটা লাগিয়েছিল তো তখন কিন্তু ওইটা দেখে বাবু মানে ভীষণই কান্না করছিল আর ভয়ও পেয়েছে। তো জানি না কেন এরকম হয়েছে। আগের বার কিন্তু খুব সুন্দর করে কেক কেটেছিল, আর এবার কিন্তু মানে কেক কাটেইনি, উল্টে আবার কান্না করছিল। মানে কি বলবো আর তোমাদেরকে। আর এই যে দেখো এদিকে কিন্তু সবাই এসছে। তো আমার বড় মামা, মামি, তারপর ছোট মামি এসছে। ছোট মামা তো আসেনি, ছোট মামা হচ্ছে শিলিগুড়িতে আছে, ওখানে চাকরি করে, তো ওখানে আছে। ছোট মামা আর আসেনি। তো মামি এসছে আমাদের, মানে আমার মার সাথে এসছে, মা বাবার সাথে। তো এদিকে দেখো সবাই কিন্তু এসছে, অনেক লোকজন হয়েছে। আর এই যে দেখো এখন কিন্তু এই যে তোমরা দেখতে পাবে এদিকে কিন্তু বাবু আর কেক কাটবে না, এই যে দেখো কান্না করা শুরু করে দিয়েছে। মানে কি অবস্থা, আগের বার কিন্তু খুব সুন্দর করে কেক কেটেছিল। আর এই যে দেখো এগুলো দেখে না ভয় পাচ্ছিল, আর আমি একটু নেভানোর চেষ্টা করছিলাম, মানে ওকে হাসানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, আর আমি কিছু বলবো না, তো তোমরা সব কিছুই দেখতেই পাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, তো তোমরা তো দেখলেই সব কিছু। ও কিন্তু কেক কাটছিল না, তো ওর বাবা একটু ওকে জোর করে ধরিয়ে মানে কেক কেটেছিল। তো এই যে দেখো, ও কিন্তু একদমই কেক কাটতে চাইছিল না আর কিছুই খায়নি। তো ওকে আমি একটু পায়েস খাওয়ার চেষ্টা করছিলাম, তো ও কিন্তু পায়েসও খায়নি। তারপরে একটু মিষ্টি দিয়েছি, ও কিন্তু মিষ্টি খেয়েছে। তারপরে এই যে দেখো কেক নিয়ে ওকে খাওয়ার চেষ্টা করছি, তো ও কিন্তু খাচ্ছিলই না, তো আর কেক কিন্তু খায়নি ও। ওই মোমবাতিগুলো মনে হয় না দেওয়াই ভালো ছিল। দেখো ভালো ছেলেটা কীরকম করে কান্না করছিল, মানে খুবই খারাপ লাগছিল। তারপর ও কিন্তু মানে কিছুই খায়নি, তারপর কান্না করছিল, তো ওর বাবা কিন্তু ওকে নিয়ে গেছে। তারপর এদিকে কিন্তু আমি একটু করে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর এই যে দেখো কেক টেক কাটার পর এইদিকে কিন্তু বাবু এখন ফটো উঠছে, তো ওর মামারা এদিকে ওকে ফটো ফটো তো মানে তুলছে, আর এদিকে পোজ দেওয়ার জন্য কিন্তু ওকে শিখিয়ে দিচ্ছে আমার কাকুর ছেলে। তো এই যে দেখো ও কিন্তু পোজ দেওয়ার জন্য মানে রেডি ছিল, ওর মামা যেরকম যেরকম করে বলছিল সেরকম করেই কিন্তু পোজ দিচ্ছিল। মানে কি বলবো আর, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তারপরে এদিকে কিন্তু কীর্তন শেষ হয়ে গেছে। তো এই যে দেখো এখন কিন্তু সবাইকে খেতে দেব। তো আমি এখন যাচ্ছি সবাইকে খেতে দিতে। তো সবাই কিন্তু বসে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনও যারা আমার ভিডিওতে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই আমাকে সাপোর্ট করবে, এভাবেই ভালোবাসা দেবে। তারপরে এদিকে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু সবার কমপ্লিট হয়ে গেছে। আর মা বাবা কিন্তু এদিকে বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তো মানে বৃষ্টিও এসছে, ওরাও কিন্তু মানে বাড়িতে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে কিন্তু। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।